আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি মসজিদে নববীতে। আজকে ছুটি কাটাইছি, ডিউটিতে যাইনি, তো ভাবলাম একটু হেরাম থেকে ঘুরে আসি মসজিদে নববী নববী থেকে। তো আসলাম, এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়বো। তারপর দেখি চিন্তা ভাবনা আছে এশার নামাজটা পড়ে তারপর রুমে যাবো। তো চলেন, নামাজের টাইম হয়ে গেছে, এখন নামাজ শুরু হয়ে যাবে। তো নামাজের পরে আপনাদের সাথে কথা হবে।
استووا استووا اعتدلوا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط المغضوب عليهم ولا الضالين.
হাই বন্ধুরা, এইমাত্র নামাজ শেষ হয়েছে। তো এই যে পানির ট্যাঙ্কিগুলি দেখতেছেন, এই ট্যাঙ্কিগুলির ভিতরে জমজমের পানি রাখা আছে। তো হাজিরা অন্যান্য প্রবাসী ভাইয়েরা যখন নামাজ পড়তে আসে মসজিদে নববীতে, তখন এই ট্যাঙ্ক থেকে অনেকে পানি নিয়ে যায় বাসায়, আবার এই জায়গায় পান করে। আরো ভিতরেও রাখা আছে, মসজিদের ভিতরে অনেক পানির ট্যাঙ্ক রাখা আছে, এগুলোর ভিতরে জমজমের পানি, উপরে লেখা আছে আরবিতে জমজমের পানি। তো চলেন একটু সামনে যাওয়া যাক, আপনাদেরকে ঘুরে একটু দেখাই রাসূলের রওজা মোবারক। এখনো প্রচুর হাজি আছে মসজিদে নববীতে। তো কিছুদিন পরে উমরা বন্ধ হয়ে যাবে, আর বড় হজের জন্য হাজি আসবে, তখন সব হাজি মক্কা চলে চলে যাবে, মসজিদে নববীতে একবারে ফাঁকা হয়ে যাবে। একবারে ফাঁকা হবে না, কিছু কিছু থাকবে। তা এই দেশের প্রবাসী ভাইয়েরা আর অন্যান্য সৌদি আছে, অন্যান্য দেশের নাগরিক আছে যারা এই দেশে। তো আমরা আস্তে আস্তে যাইতেছি রাসূলের রওজা মোবারকের দিকে। এই যে এইগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গেট, ভিতরে প্রবেশ করার গেট, মসজিদের ভিতরে প্রবেশ করার গেট এগুলো। এই হলো রাসূলের রওজা মোবারক। আলহামদুলিল্লাহ, অনেক কাছ থেকে দেখতে পারতেছি, নামাজ পড়তে পারতেছি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয় একবার হলেও মদিনা আসার জন্য, রাসূলের রওজা মোবারকে হজ করার তৌফিক দেয়। সকল মুসলমান ভাই বোনদেরকে যেন একবার হলেও হজ করতে হজ করতে আসতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দেয়, রাসূলের রওজা মোবারকে আসতে পারে।